Category 10, a book that made me happy. সময়টা হচ্ছে যখন আমি ক্লাস 4-5-এ পড়ি, কতই বা সাল হবে, 11-12-র দিকে। ওই সময়টাতে ডিশ টিভিতে অ্যানিমেশন মুভি টুভি দেখা বা কার্টুন দেখার বেশ প্রচলন থাকলেও ওই সময়টাতে ডিভিডিতে মুভি দেখার একটা ভালো প্রচলন ছিল। তো ওই সময়েই আমি সবার প্রথম ডিজনির একটা অ্যামেজিং মুভি দেখি, দি জাঙ্গল বুক। এবং ছোটোবেলায় দেখেছিলাম এবং ওই মুভিটা অসংখ্যবার দেখেছি। আমার বাসায় একটা রুলস হচ্ছে যে আমরা খাওয়ার সময় টিভি দেখি, এই অর্থে যে খাওয়ার সময় টিভি দেখলে বিনোদন খাওয়া দুইটা একসাথে হয়ে যাচ্ছে, খাওয়ার পর আবার বই নিয়ে বসা। তো খাইতে খাইতে এরকম the jungle বুকটা অসংখ্যবার দেখেছি। তো সেই অর্থে এই বইটা আমার, এই গল্পটা বা হচ্ছে এই মুভিটা আমার অনেক পছন্দের একটা মুভি। তো যেই বইটা পড়ে বা যেই বইটা আমাকে অনেক হ্যাপি করেছে সেটা হচ্ছে নটিলাস প্রকাশনীর দি জাঙ্গল বুক, এই বইটার অনুবাদ। তো দুইটা কারণে। প্রথম কারণ হচ্ছে ছোটবেলার সেই নস্টালজিক স্মৃতিটা অনেক সুন্দর করে মনে পড়ে গিয়েছে, অনুবাদটাও বেশ ভালো ঝরঝরে মনে হয়েছে, কিছু জিনিস নিয়ে কাজ করা যেতে পারে। রাইট, অনুবাদক যে জুবায়ের মোহাম্মদ, তার হচ্ছে ইমপ্রুভ করার বেশ জায়গা আছে। আর এর পাশাপাশি হচ্ছে এটা পূর্ণাঙ্গ অনুবাদ। আমরা মুভিতে যেই গল্পটুকু দেখেছি বা যেই ঘটনাটুকু দেখেছি, এর পাশাপাশি the second jungle বুক নামে আরেকটা মুভি আছে, ওটা অবশ্য অতটা ফেমাস না। ওই মুভিতেও যতটুকু কাহিনী ছিল তার চেয়ে far far more stories are there in this book. So এই বইতে আরও অনেক কাহিনী আছে। সো ডেফিনেটলি যারা হচ্ছেন ওই সময়কার গল্প পড়তে চান তারা এই বইটা পড়তে পারেন। এই বইয়ের উপরে ডিটেলস ইনডেপথ রিভিউ আমি করেছি, আমার পেজেই আছে। আরেকটা জিনিস একটু মাথায় রাখতে হবে, রুডিয়ার্ড কিপলিং তিনি মোটামুটি ঔপনিবেশিক শাসনটাকে, তার মতে হচ্ছে তিনি ঔপনিবেশিক শাসনটাকে একটু ভিন্ন রকমভাবে দেখতেন। সো তার লেখায়, এটা মেনলি প্রতীকী একটা লেখা, তার লেখায় ওই বিষয়টা কিছুটা স্লাইটলি চলে আসে। এই জিনিসটা মাথায় রেখে দেখতে হবে।